আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এক নতুন রেসিপি নিয়ে আসলাম। নতুন বলতে আমি নতুন দেখাচ্ছি, কিন্তু এটা আমার আপুরা অনেক দেখিয়েছে, তো ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি। তো আমি আজকে এখানে রান্না করব চাওমিন। তো আমি শীতকালীন যখন চাওমিন রান্না করব, তো শীতকালীন সবজি তো দিতেই হবে। তার জন্য আমি একটা গাজর কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। তো আমার গাজর কাটা শেষ। কাঁচামরিচ কেটে নিয়েছি। তো যার যতটুকু ঝাল লাগবে সে ততটুকুই দিবেন।
এটা একটা সুন্দর মতো হয়ে গেছে কোনো গাইড নেই।
কাঁচামরিচটাকে আমি তুলে নিচ্ছি।
দেখ।
তো আমি এবার বটবুটি কেটে নিচ্ছি, লাভা বা বটবুটি যেটাই বলেন না কেন। তো এটা আমার নিজের গাছের
এই দুইটা খালি কাটিয়ে গাড়ি করলে এইটাতে
রুকি ফেসাল না সাউন্ড কইছে রাখুন এমনি খালি তুই গাড়ি সাউন্ড রান্দার সাউন্ড সব রাখুন।
লাগানো, এটার নাম ছাপার বটবুটি বলে। তো কলিজার ভাইয়া ও আপুরা, দাদারা, দিদিরা, আঙ্কেলরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ মনে করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ তোমরা। আর যদি মনে চায় তাহলে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। আর প্লিজ কেউ লাইক নিয়ে কিপটামি করো না, তোমার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তোমারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটা নিতে সাহায্য করবে। তো আমরা এখানে এসেছি একে অপরের সাহায্যের জন্যই। যদি একে অপরের সাথে না থাকি, পাশে না থাকি, তাহলে কেউ এগিয়ে যেতে পারবো না।
তো সবাই প্লিজ সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, সাহায্য করব। তো আমি যার ভিডিও দেখা শুরু করি, তো শুরুতেই আমি একটা লাইক দিয়ে আমি ভিডিও দেখা শুরু করি, ফুল ওয়াচ করে দেই। তো তোমরাও আমার ভিডিওটা প্লিজ টেনে টেনে দেখো না, আমার ওয়াচ টাইমটা খুবই কম। তো আমি ওয়াচ টাইমটা কীভাবে পূর্ণ করব তোমরা যদি জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার কাটাকাটি শেষ, আমি এবার অনেক কিছুই তো সেদ্ধ করা হয়ে গেছে, আমি তো কিছু বললামও না। তোমরা তো দেখেই নিয়েছো আপুরা, তোমরা আমার চাইতেও অনেক ভালো রান্না করতে পারো। আমি তো গায়ের মেয়ে, গায়ের বধূ, তো গায়ের মানুষ তেমন একটা কিছুই পারে না। তোমাদের মতো এত ভালো রান্না করতে আমি পারি না, তো যেটুকু পারি আমি চেষ্টা করি। তা আমি সবগুলো এবার একে একে তেলের সাথে ভেজে নেব। আমি মুরগির গোশটাকেও ভেজে নেব। তো আপুরা, গায়ে তো অনেক শীত, তোমাদের ওখানে কার কীরকম শীত পড়েছে জানিও কমেন্টে। বরিশালে অনেকটাই শীত, অনেক শীত। তো আজকে তো অনেকটাই লাগতে আছে, আরও যাকে বলে উত্তরা বাতাস ছেড়েছে। তো আজকে তো রাত্রে অনেকটাই শীত পড়বে। তো আমি এখানে দুটো ডিম দিয়েছি, দুটো ডিমই আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো সাথে একটা টমেটো দিয়ে দিলাম, সেদ্ধ করা গাজর, বরবটি।
তো আপুরা, ভাইয়েরা, দিদিরা, দাদারা, প্লিজ লাইক নিয়ে কেউ কিপটেমি করো না তোমরা। একটা ভিডিও বানানোর জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। যারা ভিডিও বানায় তারাই শুধু জানে এর কষ্ট কতটুকু। তো তোমরা আমাদেরকে প্লিজ সাপোর্ট করো। দেখো কত সুন্দর লুকটা আসছে। তো আমি এবার সব একে একে করে দিয়ে মিশিয়ে নেব। চাউমিনটাকেও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সব কিছু আমি মিশিয়ে নেব। তো আমার চ্যানেল থেকে আমার আপুরা হারিয়ে যাচ্ছে কেন জানি না। তো আপুরা তোমরা ফিরে এসো, আমার পাশে থেকো। আমি তো তোমাদের পাশে আছি, কিন্তু তোমরা আমাকে ছেড়ে চলে যাচ্ছ কেন আমি জানি না। তো সব শেষে আমি ধনিয়া শাকটা দিয়ে দিয়েছি। তো এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। এই জায়গাটা এমন জায়গা, আমরা একে অপরকে সাহায্য না করলে কেউ এগিয়ে যেতে পারবো না। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটাই দেখো। আমি যার ভিডিও দেখি পুরোটাই দেখি, কারণ তোমরা যদি না বিশ্বাস করো তো আমার কিছু বলার নাই। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।